যা যা দৌড় দৌড় দৌড়। আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার স্পিড। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো যেমন কি বন্ধুরা, আজকে আমি আবার এসে গেছি ফিল্ডে। কেননা আজকে যে ডেমো করতে এসেছি সেটা হচ্ছে আমাদের নতুন টাইগার মডেল। আর আপনারা দেখছেন এটা অ্যাকচুয়ালি যদি কোম্পানি বলবে তো এক্স পাওয়ারের কোম্পানি আছে, যেটা মার্কেটে বহুত ज्यादा পপুলার আছে। কেননা ইয়ার পারফরমেন্স ভালো, মেশিনের টেকসাই ভালো, মেশিন চলে ভালো, আর মিনিমাম প্রাইসের মধ্যে আপনারাকে এই লাইট মডেল যে পাওয়ার উইডারটা আছে এটা আমি আপনাদের কাছে তুলে দেব। তো কিষান সাথীও, আজকে আমরা বত্রিশ ব্লেডের রোটাভেটর নিয়ে করে এসেছি। আর এই যে দেখছো এখানে মানে কি বলবো, অমন কিছু ডেমো করা হয় নাই। এখানে চালাইন দেখবো যে কিভাবে চলছে, কি পারফরমেন্স আছে, কি আরপিএম ঘুরছে, ঠিক আছে। মেশিনের পারফরমেন্স নিব, কি তাকত আছে, চালাতে পারবে কি চালাতে পারছে না, ঠিক আছে, হার্ড মিটিয়ে চলবে কি চলবে না। তো সেই সমস্ত কিছু জানকারি ভিডিওর মাঝে আপনারা সঙ্গে থাকুন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। দেখবো আজকে আমাদের সাড়ে সাত এইচপির power Weeder লাইট মডেল কিভাবে চলছে। আপনারা কি এই মেশিনের সাথে এরকম ছোট টুল বক্সের একটা টুল কিট থাকবে, ঠিক আছে, যে রেঞ্জ পানাপত্র রাখার জন্য, ঠিক আছে। সাথে সাথে আপনারা দেখছেন যে বত্রিশ ব্লেডের রোটাভেটর যেমন আমি লাগিয়ে রেখেছি, কিন্তু এই মেশিনের রোটার নাই, এই মেশিনের রোটার অ্যাকচুয়ালি ফিটিং করা নাই, এটা আগের যে আমরা ডেমো করি সেই রোটার লাগিয়ে রেখেছি। তো একে এখন আমরা স্টার্ট করব। সব থেকে প্রথম যে এই যে এক্সেলেটরটা দেখছেন, এটা হালকা আমরা নিয়ে নিব, ঠিক আছে, এক্সেলেটরটা। তারপরে সুইচ আমরাকে অন করতে হবে, ঠিক আছে। সুইচ আমরা অন করব। অন করার পরে এই যে এই সাইডে দেখছেন চোখটা আছে, চোখটা আমরা নিব। চোখটা নেওয়ার পরে সব থেকে প্রথম তো আগে গাড়িটা নিউট্রাল আছে না ওটাও দেখতে হবে। হ্যাঁ, তো গাড়ি আমাদের নিউট্রাল করে দিয়েছি, ঠিক আছে, দিয়ে টানবো।
গাড়ি স্টার্ট হয়ে গেছে। প্রথম এক গিয়ারে চালাবো, হার্ড মাটি আছে, আমাদের দিকে তো বৃষ্টিও হয় নাই, তো দেখি কেমন চলছে মেশিন, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ক্লাচ আছে, মনে করো সেফটি ক্লাচ যেমন আমরা দাবালে যাই সেটা নাই, এটা আমাদের ক্লাচ আগে নিতে হবে, ক্লাচ নেওয়ার পর এক গিয়ার। বন্ধুরা এখানে একটা জিনিস দেখার বিষয় আছে যে ধুলা উড়ছে। ধুলা মানে আপনারা ভাবতে পারেন যে একটুকুও বৃষ্টি হয় না, তার জন্য পুরো ধুলা উড়ে যাচ্ছে আর পুরো হার্ড মিট্টি। আর এইভাবে দেখুন কিভাবে ঘাস টাস কাটিয়ে একদম এক গিয়ারে, দু গিয়ার তো এখন আমরা লাগাই না, দু গিয়ার লাগালে তো আরো স্পিড আর আরপিএম আরো বাড়বে। তো এক গিয়ারেই চালাচ্ছি প্রথম, তারপরে আমরা দু গিয়ার লাগাবো, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার স্পিড। যা যা দৌড় দৌড় দৌড়।
কি বন্ধুরা আপনারা দেখলেন পারফরমেন্স মানে বহুতই জবরদস্ত আছে, আরপিএম বহুত মানে টাইমে কাজ করছে। কেন না ইয়ার রোটারের যে স্পিড আমি যেরকম দেখলি যে ছোট ছোট ঘাসকেও কাটিয়ে দিচ্ছে, এই দেখুন ছোট ছোট ঘাসকেও কাটিয়ে দিচ্ছে পুরা। আর এটা অ্যাকচুয়ালি হাড় মিটিয়ে বটে, আমাদের আহ জল এখন আপাতত হয় নাই, তো মেশিন অনেক অনেকেই ভালো চলছে। আর এটার প্রাইস বলবো আপনারাকে কত পড়বে, তার আহ সাথে সাথে আপনারাকে কি অ্যাটাচমেন্ট মিলবে। তো আমি যেমন কি কিষাণ বন্ধুরা আপনারা দেখছেন ইয়ার মেশিনের বিষয়ে একটু জানকারি দেব। এটার গিয়ার অয়েল যে পড়ছে, ঠিক আছে, এক লিটার সাতশো এম এল, আর ইঞ্জিন অয়েল পড়বে মাত্র সাতশো এম এল, ঠিক আছে। আর এটা আমাদের সাড়ে সাত এইচপির লাইট মডেল, ঠিক আছে। আর যেমন কি আপনারা দেখছেন মেশিন এক্স ওয়ান পাওয়ারের মানে ভালো কোম্পানির একটা মেশিন, ভালো প্রোডাক্ট আছে। আর এই মেশিনটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে ইয়ার প্রাইস পড়বে আপনারাকে মাত্র লাইট মডেল পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকার সাথে সাথে কি কি মিলছে সেটাও আমি আপনারাকে জানাবো। যেমন রোটাভেটার বত্রিশ ব্লেডের থাকবে, সাথে আপনারা এখন যেমন কাদোর সিজন, তো কাদা করতে হবে আমরাকে, তো ক্যাজুয়ালটা যে আছে সাইড ক্যাজুয়াল সেটা ফ্রি করে দিচ্ছি, যেহেতু আপনারা কাদো করে আপনার আরামসে চাষ করতে পারবেন। তো এই দুটা জিনিস আমি এর সাথে ফ্রি করছি। আর স্ক্রিনে নম্বর চলছে, সেটাই ফোন করুন। আপনারা Tatanagar, জামশেদপুর, Galudih, Jharkhand এ আমার কোম্পানি, আপনারা যদি আসতে চান তো আসুন, দেখুন, তারপরে পারচেস করুন। আর যদি আপনারা মনে করুন না আসতে পারছেন তা অনলাইনের প্রসেস আছে, পাঁচ হাজার টাকা আমাদের প্রথম আপনাকে বুকিং চার্জ লাগবে, তারপরে আমরা এটা ট্রান্সপোর্টে লাগিয়ে দিব সেম মেশিন, ঠিক আছে। যখনই ট্রান্সপোর্টে আপনার নজদিক ট্রান্সপোর্ট পৌঁছবে সেখানে আপনি ভেরিফাই করে নিবে, তারপরে পেমেন্টটা ডালবে, ঘর তরিক সুরক্ষিত পৌঁছাবার জিম্মেদারি আমাদের থাকে। তারপরে যদি আপনি ফিটিং করতে না পারেন কি এসব টেকনিশিয়ানের ব্যাপারে, কত ইঞ্জিন অয়েল কত গিয়ার অয়েল, আমাদের পুরো টিম আছে, টেকনিশিয়ান আছে, তো ওরা আপনাকে ভিডিও কল করে জানকারি দিবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারাকে কেমন লাগলো কমেন্ট করে জরুর জানাবে। আর কোন মেশিনের আপনারা ডেমো দেখতে চান সেটাও জানাবেন, কেননা ডেমো নতুন নতুন মেশিন আমার কাছে আসতে থাকে, তো আপনাদের কোন মেশিনটাই ডেমো দেখতে চান সেটাই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ডেমো দেখাবো। তো আজকের ভিডিওটা এতই, নমস্কার, বাই বাই।